আজকে রান্না করার মতো কিছুই নাই, তাই মুরগির চামড়ায় গরুর মাংস মনে করে রান্না করে খেয়ে ফেলবো। মাসের শেষে মুরগির চামড়াই হলো গরুর মাংস। সকালবেলা ঘুম থেকে উঠে এই মাংসের পিস বের করেছিলাম, আর মাত্র তিন পিস মাংসই ছিল এখানে। অভাবের সংসারে বুঝেন তো বেশি মাংস মাছও থাকে না ফ্রিজে, তো কি করব, ছেলে বায়না ধরেছে চিকেন ফ্রাই খাবে, এজন্য এটি পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। আর সুন্দর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, মশলা, যা আদা সবকিছু মশলা দিয়ে সুন্দর করে এখন মাখিয়ে রাখবো কিছুক্ষণ, কারণ কিছুক্ষণ মাখিয়ে রাখলে ভিতরে সবকিছু ঢুকে যাবে, এই জন্য আর কি মেয়ে মাখিয়ে রেখে দেবো।
করে
এটা খেতে আমার ছেলে খুবই পছন্দ, তার জন্য মাঝে মধ্যে এটা আমাকে তৈরি করে দিতে হয়। আর অভাবের সংসারে বুঝতেই তো পারছেন, মাংস না থাকলে, তরকারি না থাকলে মুরগির চামড়া। তো এখানে আমি মুরগির চামড়া, গিলা কিছু বের করে নিয়েছিলাম, আর এর মধ্যে দুইটা আলু কেটে দিয়েছিলাম, আর কিছু পরিমাণ ডাল সিদ্ধ করে রেখেছিলাম।
সব
ডালটা হচ্ছে রান্না করব, আর সাথে মুরগির চামড়া রান্না করব।
মাসের
শেষে আমাদের গরুর মাংস কিনে খাওয়ার মতো সামর্থ্য থাকে না, এজন্য মাঝে মধ্যে মুরগির চামড়ায় গরুর মাংস মনে করে স্পেশাল খাবার হিসেবে খেতে হয়।
কিছুক্ষণ হয়
অপেক্ষা করার পরে অলরেডি আমি চুলার পরে চলে এসেছি রান্না করব। আমাদের এখানে সাপ্লাই গ্যাস, আরো কিছুক্ষণ পরে গ্যাস একটুকু থাকে না, এজন্য তো কড়াই বসিয়ে দিয়ে তেল গরম হয়ে গেছে, এর মধ্যে এক পিস মাংস দিয়ে দিলাম, কারণ এক পিস এক পিস করে ভাজা লাগবে, কড়াই ছোট এজন্য হবে না। আর অপর সাইডে আমি কড়াইয়ে এগুলো মশলাপাতি দিয়ে দিয়েছি মুরগির চামড়া রান্না করার জন্য। ঝাল, লবণ, তেল, মরিচের গুঁড়া, হলুদ যা যা লাগবে সবকিছুই দিয়ে দিয়েছিলাম, আদা রসুন বাটা। তারপরে এখন মুরগির চামড়াগুলো আমি দিয়ে দিচ্ছি। আসলে কি আমাদের টোনাটুনির সংসারে মাসের যখন শেষ হয়ে যায় তখন অনেকটা সমস্যা হয়, একটু কষ্ট করে লাগে খাওয়া দাওয়া, কারণ ঢাকা শহরে থাকা, রুম ভাড়া দেওয়া, সবকিছুই কিনে, তারপরে ছেলেকে মানুষ করা, তার তো মজা সদাইপাতি লাগে, বুঝতেই পারতেছেন, একটু তো খরচ হবে, এজন্য একটু হিসাব করে চলি, অয় করে চলি না।
আরো সব
কারণ কি দুইটা কষ্ট করে বাঁচাতে পারি সেটা আমাদেরই ভবিষ্যতের লাভ হবে, এজন্য আর কি শুধু তো খেয়ে সবকিছু শেষ করে দিলে হবে না, জন্য চিন্তা করা লাগবে। আপনাদের সাথে বকবক করতে করতে আমার ছেলে গুলো হয়ে গিয়েছিল। তারপরে মুরগির মাংস এখানে, সরি মাংস না, মুরগির চামড়া এখানে কষাচ্ছিলাম, আর মুরগির পা ভালোই লাগে। তারপরে রান্না শেষ করে দেখি যে আমার মহারাজা এখনো ঘুম থেকে উঠেই নাই, তার সাথে যেন ফোনে কথা বলছিল। তো এখানে আমি তার সাথে একটু ফাজলামো করবো এজন্য ভাব নিচ্ছিলাম, কারণ আমি শুটকি শুকাইছি, ভাবছি যে এই শুটকির গন্ধ তার নাকে একবারে ঠেসে ধরবো, দেখি কি করে সে। সে ফোনে কথা বলতেছে, এই সুযোগে আমি শুটকির এটা নিয়ে যেতে কি একটা অবস্থা যে হয়েছিল, মানে ওই সময়টা আর কি ভিডিও নিতে পারিনি, আর কি ভিডিও শেষ করা হয়েছিল। তো অনেক করলাম, দুষ্টামি করলাম, এখন একসাথে খাবার দাবার খাবো। এখানে ভাত নিয়ে নিয়েছি, আর আমি মুরগির পাটা নিলাম, কারণ পাটা আমার খুব বেশি পছন্দ, আর আমার ছেলেটাও খুব বেশি পছন্দ করে। তো সর্বপ্রথম ছেলেটাকে খাওয়াই দেবো, তারপরে আমি খাবো। কে কে মুরগি চামড়া, পা এগুলো পছন্দ করেন? মুরগি মুরগির পা, চামড়া, গিলা আমরা তিনজনই খুবই পছন্দ করি। আমি, আমার ছেলে, ছেলের বাবা তিনজনই খাই। তাহলে আমরা মুরগির চামড়া দিয়ে এখন ভাত খাই। সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।